হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি শুঁটকি মাছ রান্না করব। তাতে আমি টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে রান্না করব। আর শুঁটকি মাছের মধ্যে আমি একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো লবণ হলুদ দিয়ে আমি এখন শুঁটকি মাছটি মেখে তারপরে একটু ভেজে নেব। শুঁটকি মাছটা আমি ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেব, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবারে রসুন কুচি আর লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখো কড়াইয়ে আমি সবার প্রথমে তেল দিয়ে অল্প কালো জিরে দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে এটাকে এখন আমি ভেজে নেব। এখন আমি কেটে রাখা টমেটোগুলো এতে দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, অল্প সামান্য হলুদ দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিয়ে নেব। এবার আমি অল্পটুকু জল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখো আমি তরকারিটুকু নামিয়ে নিয়েছি। তো শুটকি মাছের তরকারির সাথে আজকে আমি রুটি বানিয়েছি। তো তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সেটাও করে দিও।